নমস্কার, স্বাগত জানাই Jyotish Charcha ইউটিউব চ্যানেলে। আজ বলবো তুলা রাশির আগস্ট মাস 2024 কেমন যাবে। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র আছে সিংহ রাশিতে, রবির ঘরে। রবি হল শুক্রের শত্রু গ্রহ। 16ই আগস্টের পর রবি আবার তার নিজস্ব ঘরে আসছে, যেখানে শুক্র আগের থেকেই বসে আছে। সুতরাং এ মাসে কিন্তু তুলা রাশির জাতক জাতিকার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা মোটেই ভালো থাকছে না। 15 তারিখ পর্যন্ত মোটামুটি গেলেও 15 তারিখের পর থেকে এই প্রভাব আরও বৃদ্ধি পাবে। গুপ্ত রোগ, ত্বক সংক্রান্ত রোগ, গলা ব্যথা, স্নায়ু রোগ, চোখের রোগ, হৃদরোগ, হাড়ের অসুবিধা এবং বিশেষ করে যাদের মৃগী রোগের অসুবিধা আছে তাদের কিন্তু বেশ অসুবিধার সম্ভাবনা আছে। 16ই আগস্টের পর এই প্রভাব আরও বৃদ্ধি পাবে। সারা আগস্ট মাসেই তাদেরকে যথেষ্ট সতর্কতার সঙ্গে থাকতে হবে। ধনভাবে মঙ্গল আছে এবং মঙ্গল অধিপতি মঙ্গল আছে অষ্টম ঘরে বৃহস্পতির সঙ্গে, সেখান থেকে সে দৃষ্টি দিচ্ছে ধনভাবে। ধনভাবে কিন্তু ধনের আগমন ভালো থাকবে। বিভিন্ন উৎসব থেকে আয়ের সম্ভাবনা আছে, তবে একটু অ্যাগ্রেসিভনেসের জন্য কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বেশ অশান্তি দেখা দিতে পারে। নিজেকে যথেষ্ট কন্ট্রোল রাখতে হবে। অষ্টমভাবে বৃহস্পতি ও মঙ্গল থাকায় ভাই তথা ভাতৃস্থানীয় বন্ধুদের এবং প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ, ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। এদের থেকে দূরে থাকতে হবে, না হলে অশান্তি হবে, ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। স্কুল লেভেলের পড়াশোনা ও উচ্চ পড়াশোনার ক্ষেত্রে দুই ক্ষেত্রেই ভালো থাকবে। শনিদেব নিজ গৃহে বক্রী হয়ে আছেন, সুতরাং কার্যে ফোকাস থাকবে, কর্মের দ্বারা সুযোগ পাওয়া যাবে এবং পড়াশোনার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করবার একটি বিশেষ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। ষষ্ঠ ঘরে রাহু, রোগ, ঋণ, শত্রুর প্রবণতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্য নিয়ত আগে থেকে এই মাসে বেশ ঝামেলা আছে, সেক্ষেত্রে অর্থদণ্ড, শত্রুরা বিপদে ফেলার চেষ্টা করতে পারে, খুব সাবধানে মাস কাটাতে হবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল, যেখান থেকে আমরা দাম্পত্য জীবন দেখে থাকি, বৃহস্পতির সঙ্গে আছে। দাম্পত্য জীবনে উত্তেজনা, অ্যাগ্রেসিভনেস থাকলেও বৃহস্পতির কৃপায় তা অনেকটাই মেটানোর সম্ভাবনা আছে। তবে নিজেদেরকে খুব সহ অবস্থানে থাকার জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। অষ্টম ঘর থেকে আমরা অপমান, অপবাদ, মানসিক কষ্ট, শারীরিক অসুবিধা তথা বিপদের ভাব দেখে থাকি। সেখানে মঙ্গল ও বৃহস্পতি মিত্র গ্রহ বিরাজ করছে, কিন্তু ঘরটি বৃহস্পতির জন্য অশুভ ঘর, শুক্রের স্থান। শুক্র এবং বৃহস্পতির মধ্যে বনিবনা নেই, তাই কাজেই অতীব সতর্ক কিন্তু সারা মাস জুড়ে নিজেকে রাখতে হবে। মঙ্গল দুর্ঘটনার কারক, সেই কারণে বৃহস্পতি শুভ ফল দিলেও এই সতর্কতাটা কিন্তু বজায় রাখতেই হচ্ছে, না হলে হঠাৎ করে একটি বিপদের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্যের অধিপতি বুধ, সে আছে রবির সঙ্গে বুধাদিত্য যোগ সৃষ্টি করে, ভাগ্যের সহযোগিতা কিন্তু পাওয়া যাবে। কিন্তু 26 তারিখের পর মঙ্গল আসবে ভাগ্যের স্থানে এবং মঙ্গল এলে কিন্তু ভাগ্যের স্থানে বুধের জায়গায় মঙ্গল এলে একটি অশুভ যোগ সৃষ্টি হবে। সেই সময় থেকে ভাগ্যের খুব একটা সাপোর্ট পাওয়া যাবে না। 26 তারিখ আগে পর্যন্ত ভালো কাজ করা যেতে পারে, 26 তারিখের পর থেকে সেই কাজগুলো না করা। তুলারাশির জাতক জাতিকার আয় ভাবে দেখতে পাওয়া যাচ্ছে শুভ গ্রহের গোচর বুধাদিত্য যোগ, সুতরাং উপার্জন ভালো থাকছে। বুদ্ধি বিদ্যার এবং জ্ঞানের মাধ্যমে উপার্জনের পথ প্রশস্ত হচ্ছে। তবে 12 ভাবে শুক্র থাকায় এবং সেখানে কেতুর উপস্থিতির জন্য শখের কারণে বা বিনোদনের কারণে অনেক খরচা হতে পারে। মানসিক অস্থিরতা, বাইরে যাবার তাগিদ অনুভব করতে পারে। সর্বোপরি কিন্তু আগস্ট মাস তুলা রাশির জন্য বেশ চ্যালেঞ্জের হচ্ছে। বিভিন্ন দিক থেকে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হচ্ছে পুরো আগস্ট মাস তুলা রাশির জাতক জাতিকাদের।